বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত সংবাদের শুরুতেই শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ চব্বিশ ঘন্টায় আরও সাইট জন গাজায় নিহত বেড়ে ছত্তিরিশ হাজার চারশত উনচল্লিশ এরপর থাকবে গাজায় হামাসের শাসন কোনোভাবেই মেনে নেবে না ইসরায়েল এদিকে সিরিয়া ইসরায়েলি হামলা নিহত বারো এরপর থাকবে যুক্তরাষ্ট্রে গোলাগুলি নিহত এক আহত চব্বিশ আরও থাকবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলোনস্কির অভিযোগ শান্তি সম্মেলনে যেতে বাধা দিচ্ছে চীন রাশিয়া এবং সর্বশেষ থাকবে কেন হঠাৎ রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ে ধরপাকড় থাকছে সম্পর্কে বিস্তারিত চব্বিশ ঘন্টায় আরও ষাট জন গাজায় নিহত বেড়ে ছত্রিশ হাজার চারশত গাজা ইসরায়েলি হামলায় আরও দশজন নিহত হয়েছেন গাজার কেন্দ্রে একটি ক্যাম্পে এই হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী সর্বশেষ এই হামলায় ক্যাম্পের ছয়জন নারী ও শিশু নিহত হয় এছাড়া পৃথক হামলায় আরও চারজন মিলে মেয়ের দশজন ফিলিস্তিনি নিহত হয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে খবর দিয়েছে গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাস হামলা চালায় এরপর থেকে ইসরায়েল গাজায় পাল্টা এখনো পর্যন্ত ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে গাজায় ফিলিস্তিনি নিহত হয়েছেন এর বেশিরভাগই নারী ও শিশু এছাড়া দীর্ঘ সাত মাসের বেশি সময় ধরে চলা আগ্রাসনে গাজা উপত্যকায় কমপক্ষে বিরাশি হাজার ছয় সাতাশ জন ফিলিস্তিনি আহত হয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি আগ্রাসনে ষাট জন নিহত এবং দুশত বিশ জন গুরুতর আহত হয়েছেন গাজা হামাসের শাসন কোনোভাবেই মেনে নিবে না ইসরায়েল টানা আট মাস ধরে ফিলিস্তিনের গাজা ইসরায়েলের আগর্ষণ চলছে ইসরায়েল যে কোনো মূল্যে হামাসকে নির্মূল করতে চায় অন্যদিকে পাল্টা প্রতিবাদে গাজা এখনো অবস্থান ধরে রেখেছে হামাজ এর মধ্যে চলছে যুদ্ধবিরতির আলোচনাও হামাস বলছে যুদ্ধের পরও তারা গাজায় থাকবে তবে গাজায় হামাসের শাসন আর কোনোভাবেই মেনে নিবে না ইসরায়েল এমন ঘোষণা দিয়েছে আগ্রাসী এই দেশটি সোমবার তেসরা জুন তথা আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে ফ্রাইল কাজায় হামাসের শাসন আর মেনে নেবে না এবং হামাসের বিকল্প করা হতে পারে সেটি তারা পরীক্ষা করছে বলে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রী ইয়োব গ্যালান্ট জানিয়েছেন তার এই বক্তব্যকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষিত যুদ্ধবিরতি প্রস্তাবকে অগ্রাহ্য করারও আর একটি ইঙ্গিত বলে মনে করা হচ্ছে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রী ইয়োব গ্যালান্ট গতকাল একটি বিবৃতিতে বলেছেন আমরা আমাদের গুরুত্বপূর্ণ সামরিক পদক্ষেপগুলো পরিচালনার পাশাপাশি প্রতিরক্ষা বাহিনী হামাসের বিকল্প শাসক খুঁজে বের করার বিষয়টি মূল্যায়ন করছে গ্যালান্ট বলেছেন আমরা একের পর এক এলাকা এলাকা বিচ্ছিন্ন করব সেই এলাকাগুলো থেকে হামাস সদস্যদের সরিয়ে দেব এবং এমন একটি বাহিনী তৈরি করব যা হামাসের একটি বিকল্প সরকার গঠন করতে পারবে এবং বিকল্প সেই সরকার হামাসের জন্য হোমকি হবে ইসরায়েলি প্রতীয় মন্ত্রী আরও বলেছেন একদিকে সামরিক পদক্ষেপ অন্যদিকে সরকার পরিবর্তনের সক্ষমতা অর্জন করতে হবে চলমান যুদ্ধের এই দুটি লক্ষ্য আমাদের সামগ্রিক লক্ষ্য অর্জনের দিকে পরিচালিত করবে আর তা হল হামাস সরকার এবং এর সামরিক শক্তিকে ধ্বংস করা এবং বন্দীদের ফিরিয়ে আনা যুদ্ধ শেষ করার লক্ষ্যে আমরা গাজায় হামাসের শাসন মার্কিন গত শুক্রবার একটি প্রস্তাব সামনে এনেছেন অপরদিকে ইসরায়েলের সবচেয়ে প্রভাবশালী বিরোধী রাজনৈতিবিদের একজনিয়াল্লাপিত এই সংকটে তিনি প্রধানমন্ত্রী নেতা তার সমর্থনের প্রস্তাব দিয়েছেন সিরিয়ায় ইসরায়েলি হামলা নিহত বারো সিরিয়া ইসরায়েলি বাহিনীর হামলায় বারো জন নিহত হয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান সিরিয়ার উত্তরাঞ্চলে অবস্থিত আলেপ্প শহরের কাছে একটি কারখানা ইসরায়েলি বারো নিহত হয়েছেন খবর আল সিরিয়ায় প্রতিরক্ষা মন্ত্রণালয় নিহতের সঠিক সংখ্যা নিশ্চিত করেনি শুধুমাত্র জানানো হয়েছে যে মধ্যরাতের কিছু সময় পর ইসরায়েলি শত্রু আলেপ্পোর দক্ষিণ পূর্ব দিক থেকে কিছু অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে এতে বেশ কয়েকজন নিহত হয়েছে এবং সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানিয়েছে আলেপ্পোর উত্তরে অবস্থিত হায়ান শহরে হামলায় বেশ কয়েকজন সিরীয় এবং বিদেশি যোদ্ধা নিহত হয়েছেন হামলার পর একটি কারখানায় শক্তিশালী বিস্ফোরণের খবর পাওয়া গিয়েছে ইসরায়েল সিরিয়ায় এ পর্যন্ত কয়েকশোবার হামলা চালিয়েছে যদিও তারা প্রতিবেশী দেশটির বিরুদ্ধে চালানো সামরিক অভিযানের কথা খুব কমই স্বীকার করেছে বেশিরভাগ সময় তারা হামলা চালানোর কথা অস্বীকার করেছে ইসরায়েলের সামরিক কর্মকর্তারা বলেছেন হিজবুল্লাহ সহ ইরান সমর্থিত যোদ্ধারাই সিরিয়ায় হাম মূল গত সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এরপরেই গাজা পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েল গাজা হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ ঘোষণার পর থেকেই সিরিয়া ইসরায়েলের হামলা বেড়েই চলেছে যুক্তরাষ্ট্রে গুলাগুলি নিহত এক আহত চব্বিশ যুক্তরাষ্ট্রে গুলাগুলির ঘটনা একজন নিহত এবং কমপক্ষে আর চব্বিশ জন আহত হয়েছে দেশটির ওহাই গোলাগুলি ঘটনা ঘটেছে গোলাগুলির সির স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী কেলি স্ট্রিট এবং অষ্টম এভিনিউ এর কাছে ঘটনাস্থল থেকে কর্মকর্তারা কয়েক ডজন বুলেটের ক্রসিং এবং একটি বন্ধুক উদ্ধার করেছেন কি কারণে ওই হামলা ঘটনা ঘটেছে তা কোন নিশ্চিত নয় তদন্ত চলছে বলে একরন পুলিশ বিভাগের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে তবে এই ঘটনায় এখনো কাউকে গ্রেফতার করা হয়নি বা কোনো সন্দেহ জনকেও চিহ্নিত করা হয়নি পুলিশের এক বিবৃতিতে জানানো হয়েছে কমপক্ষে পঁচিশ জনকে গুলি করা হয়েছে এর মধ্যে একজন নিহত হয়েছে হামলায় আহত বেশ কয়েকজনের অবস্থা বেশ গুরুতর তবে অনেকের আঘাতই তেমন গুরুতর নয় বলে জানানো হয়েছে একরনের মেয়র শাম মালিক এবং পুলিশ প্রধান ব্রিয়ান হার্ডিং পরে সামাজিক মাধ্যমে একটি যৌথ বিবৃতি জারি করে এই ঘটনায় জড়িতদের বিচারে আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছেন একরনের মেয়র শাম্মাশ মালিক জানিয়েছেন এই তথ্য বিবৃতিতে বলা হয়েছে এমন বিবেকহীন সহিংস ধ্বংসলীলার পরে আমাদের শহরে অস্থিরতা বিরাজ করছে কেন এমন হামলা চালানো হলো আমরা সেই উত্তর খোঁজে চলেছি 24 জনে বেশি ভুক্তভোগের আঘাত এবং ট্রমা আজ পুরো একরন জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে এই ঘটনা সম্পর্কে জানেন এমন লোকজনকে পুলিশের কাছে তথ্য দেওয়ার আহ্বান জানানো হয়েছে প্রয়োজনে তার পরিচয় গোপন রাখা হবে বলেও আশ্বাস দেওয়া হয় বিবৃতিতে আরো বলা হয় আমাদের নগর প্রশাসন এবং একরন পুলিশ বিভাগের কাছে জনব নিরাপত্তা বিষয়টিকে আমরা অগ্রাধিকারক দিয়ে থাকি আমরা আমাদের সম্প্রদায়ের মধ্যে বন্দুক সহিংসতা বন্ধ রাখার লক্ষ্যে কাজ করে যাব জেলোনস্কির অভিযোগ শান্তি সম্মেলনে যেতে বাধা দিচ্ছে চীন রাশিয়া এ মাসের শেষে সুইজারল্যান্ডে অনুষ্ঠেও ইউক্রেন শান্তি শীর্ষ সম্মেলনে অন্যান্য দেশকে যোগদানে নিঃসাহিত করছে চীন রাশিয়া এমন অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট বোলাদিমির যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যেই সম্মেলনের আয়োজন করা হয়েছে শনিবার সিঙ্গাপুরের সংঘড়ি লা সংলাপ শীর্ষক নিরাপত্তা সম্মেলনে যোগ দিয়েছেন জেলোনস্কি রবিবার সেখান থেকে বক্তৃতা এশিয়া প্যাসিফিক দেশগুলোকে সুইস বৈঠকে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট সুইজারল্যান্ডের ওই শীর্ষ সম্মেলনে ইউক্রেন থেকে রুশ সৈন্য প্রত্যাহার এবং ইউক্রেনের উনিশশো করার উপর আলোকপাত করা হবে বলেন অবস্থায় ফিরে আসতে হবে হবে। হয়ে দিতে এছাড়া থামানোর জন্য অন্য উপায় নেই হতাশা প্রকাশ করে তিনি বলেন কিছু বিশ্ব নেতা এখনো শীর্ষ সম্মেলনে উপস্থিতির বিষয়টি নিশ্চিত করেননি রাশিয়া দেশগুলোকে আশ্রয় গ্রহণ অংশগ্রহণ না করার জন্য সতর্ক করেছে এবং কৃষিপণ্য ও খাদ্য ওপর অবরোধ আরোপের হুমকি দিয়েছে এভাবে তারা সম্মেলনকে ভণ্ডল কর সাংড়ি লা সিকিউরিটি ফোরামে বক্তৃতাকালে তিনি আরো বলেন রাশিয়ার অস্ত্রের আছে যা চীন থেকে আসে পরে তিনি গণমাধ্যমকে বলেন চীন অন্যান্য দেশের নেতাদের অংশগ্রহণ থেকে বিরত রাখতে এই ধরনের সমর্থন করেছে রাশিয়ার কথা করে সামাজিক যোগাযোগ মাধ্যম বিশ্বের বৃহত্তম দেশটি যখন স্বীকৃত সীমান্ত আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদকে অবমাননা করে তখন বিশ্বব্যাপী নিরাপত্তার অসম্ভব যুক্তরাষ্ট্রের কর্মকর্তা বলেন ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে বর্তমান অবস্থা আলোচনা জন্য এবং চলমান রুশ আগ্রাসনের মুখে ইউক্রেনের প্রয়োজনের ব্যাপারে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি তুলে ধরতে জেলস্কি এবং ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী রুস্তেম উমেরভ যুক্তরাষ্ট্রের মন্ত্রী লয়েড অস্ট্রিনের সঙ্গে বৈঠক করবেন দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনের ওপর রাশিয়া আক্রমণের পর এটি হচ্ছে জেলস্কির দ্বিতীয়বার এশিয়া সফর ওই আক্রমণের পর থেকে রাশিয়া সাংগুড়ি লা সংলাপে যোগ দেয়নি এবং সর্বশেষ জানিয়ে দিব কেন হঠাৎ রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ে ধরপাকড় হঠাৎ করেই দীর্ঘদিন দায়িত্ব সামলানো মন্ত্রীকে বরখাস্ত করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এরপর সেই মন্ত্রীর ঘনিষ্ঠ উচ্চপদস্থ আরো পাঁচজন কর্মকর্তাকে গ্রেফতার করা হয় ফলে রহস্য বাঁধতে থাকে আকস্মিকভাবে সাবেক মন্ত্রী সেরগেই সৈককেও বরখাস্ত করার পরেই কেন দুর্নীতি বিরুদ্ধে অভিযান শুরু করলেন পুতিন প্রশাসন ইউক্রেনে প্রায় তিন বছরের যুদ্ধের পর রাশিয়া বর্তমানে সুবিধাজনক অবস্থানে সাম্প্রতিক সময় উত্তর দিক থেকে অগ্রসর হয়ে খার্কি অভিমুখে হামলা চালিয়েও মিলছে সফলতা পূর্ব দিকের দনবাসঞ্চালন বাহিনীর জয় পাচ্ছে বিপরীতে সেনা আর অস্ত্র গোলাবারদে সংকটে ঢুকছে ইউক্রেন রাশিয়ার ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে ইউক্রেনের এই সংকটেও কাজে দিয়েছে ফলে প্রশ্ন উঠেছে যুদ্ধক্ষেত্রে অগ্রগতির পরেও কেন প্রতিরক্ষা মন্ত্রালয়ের প্রধানকে সরিয়ে দিলেন পুতিন বিশ্লেষকরা বলছেন রাশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকারি প্রতিষ্ঠান বা সংস্থার অন্যতম প্রতিরক্ষা মন্ত্রণালয় বিপুল অঙ্কের সামরিক ঠিকাদারির চুক্তির বিষয়ে প্রকাশ করেছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যমগুলো প্রকাশ্যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা ও তাদের বিলাসবহুল জীবনযাপনের সমালোচনা করেছে